মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার।
আরজিকরে গ্যাং রেপ হয়েছে। গত শুক্রবার থেকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের নাটক করছেন। উনি বলছেন ফাঁসি হোক। কার ফাঁসি হবে? একজন মাতাল চরিত্রহীন সিভিক ভলেন্টিয়ার, যাকে উনারাই নিযুক্ত করেছিলেন। নাটক। ইনার পিছনে তথ্যসূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি আরো চারজন ডাক্তার ছিলেন। সেদিন একসাথে ওই মহিলা, নির্যাতিত মহিলার সাথে তারা খাওয়া দাওয়া করেছেন। তারপরে এমন কি ঘটনা ঘটলো, যার দু পা চিরে, তার মুখ থেতলে, তার মাথার ক্লিপ খুলে, বিপজ্জনক জায়গায় আঘাত করে, তাকে রেপ করে ধ্বংস করা হয়েছে। তার জন্য আজ মমতা ব্যানার্জি গলা ফাটাচ্ছেন। তার জন্য আজকে পাইকপাড়া থেকে, বেলগাছিয়া থেকে হাজারে হাজারে মানুষকে নিয়ে এসে আরজিকরকে ভাঙাচোরা হচ্ছে। কিসের জন্য? এই মুখ্যমন্ত্রীকে উৎখাত করতে পারে একমাত্র এই পশ্চিমবঙ্গের মানুষ। এই পশ্চিমবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কালীঘাট ভেঙে দেওয়ার ডাক দিক। একমাত্র কালীঘাট ভেঙে দিতে যদি পারে, তবে এই মুখ্যমন্ত্রীর পতন হবে, নচেত এই পশ্চিমবঙ্গের দিনের পর দিন এরকম ধরনের অশান্তি চলতে থাকবে, বিশৃঙ্খলা চলতে থাকবে। সুতরাং শান্তি প্রতিষ্ঠার জন্য এবং আসল দোষীদের ধরার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে সারা পশ্চিমবঙ্গ সমেত এবং বহরমপুরে আজ আমাদের পথ অবরোধ।
Bangla Today Now.